নমস্কার বন্ধুরা, the West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। এই নোটিফিকেশানের বিষয়বস্তু হচ্ছে দু হাজার ষোলো সালের যে first S L S T upper primary লেভেলের ক্লাসগুলির জন্য অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের অষ্টম যে ফেজ, কাউন্সেলিং ফেজ, সেটা শুরু হতে চলেছে, যেটা মূলত অনারেবল ডিভিশন বেঞ্চের যে ম্যাট ছয়শো আটত্রিশ তার যে জাজমেন্ট এসেছিলো তার উপর ভিত্তি করেই এই অষ্টম ফেজ কাউন্সেলিং শুরু হতে চলেছে। এখানে বলা রয়েছে, First S L S T upper primary level of classes দু হাজার ষোলো এর জন্য যে প্যানেল ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে, সেই প্যানেলে যারা ওয়েট লিস্টে আছেন তাদের জন্য অষ্টম ফেজের যে কাউন্সেলিং, সেই কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হতে চলেছে। এবং এই কাউন্সেলিংয়ের জন্য যে ইন্টিমেশন লেটার সেটা ডাউনলোড করা যাবে কমিশনের যে অফিসিয়াল অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে W W W dot West Bengal S S C dot com. এছাড়াও আরও যে জিনিসটা বলা রয়েছে সেটা হচ্ছে the relevant vacancy details will be uploaded on the commission website on চব্বিশ সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ চব্বিশ সাত দু হাজার পঁচিশে যে ভ্যাকান্সি ডিটেলস সেটা প্রকাশ করা হবে কমিশনের এই অফিসিয়াল ওয়েবসাইটে ওয়েস্ট বেঙ্গল এসএসসি ডট কমে।